নমস্কার। ABVTTWA-এর রাজ্য কোর কমিটির নির্দেশে এবং শ্রদ্ধেয় রাজ্য সভাপতির পরামর্শে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। রাজ্য কোর কমিটি গতকাল ভার্চুয়াল কনফারেন্সে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে, বর্তমান পরিস্থিতিতে আপনাদের সামনে আমাদের কিছু বক্তব্য তুলে ধরা প্রয়োজন। আমরা লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে কিছু বিভ্রান্তিকর আলোচনা হচ্ছে, যে আলোচনাগুলোর পরিপ্রেক্ষিতে ABVTTWA মনে করছে তাদের স্ট্যান্ডটা ক্লিয়ার করা প্রয়োজন আপনাদের সামনে। আমরা সার্বিক ঐক্যে বিশ্বাস করি। আমরা সার্বিক ঐক্যে বিশ্বাস করি বলেই পশ্চিমবঙ্গের সর্বত্র যে বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে তার শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরী সকলকে নিয়ে আমাদের যা আশু প্রয়োজন তা বাস্তবায়িত করার জন্য যা যা পদক্ষেপ করার দরকার সেখানে অগ্রণী ভূমিকা আমরা গ্রহণ করেছি সংগ্রামী মঞ্চ গঠন করার মাধ্যমে। আমরা সার্বিক ঐক্যে বিশ্বাস করি বলেই আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন জরুরি প্রয়োজনে আমাদের সংগঠনের মেন্টার তথা বর্তমান সংসদের চেয়ারপারসন, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় প্রাক্তন কারিগরি শিক্ষামন্ত্রীর কাছে বিভিন্ন আলোচনায় যাওয়ার সময় আমরা সকলের হয়ে যে কমিটি তৈরি করেছি, মঞ্চ তৈরি করেছি, সকলকেই আমরা নিয়ে গেছি। খুব পরিতাপের বিষয়, আমরা নিয়ে গেছি, আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় আমাদের সকলের শ্রদ্ধেয় স্যার আমাদের সঙ্গে ঐক্যমত্যে এসেছেন। এমনকি আমরা আমাদের বিগত যে কনভেনশন করেছি বারাসতে, সেই মঞ্চেও আমরা আমাদের সংগঠন ছাড়াও কিছু প্রতিনিধিকে ডেকে নিয়েছিলাম এবং সকলে একভাবে আমরা যেটা কায়মন বাক্যে চাইছি সেটা তুলে ধরার জন্য। আজ যখন দেখছি তাদের মধ্যে কেউ কেউ বলছেন অবিবেচক, অমানবিক, অপদার্থ সরকার, আবার যিনি লিয়াজো করছেন, সরকারের কাছে আমাদের দাবিটা তুলে ধরছেন, তার কাছে আমাদের সঙ্গেই যাচ্ছেন। বড় অস্বস্তিতে পড়েছে সংগঠন। সংগঠন মনে করছে অহেতুক রাজনীতি হচ্ছে। কেউ কেউ দাবি করছেন রাজনীতি করছেন না, কিন্তু যখন ইউটিউবে বলছেন অবিবেচক, অমানবিক, অপদার্থ সরকার, দুর্নীতির পরায়ণ সরকার, এটা কি হচ্ছে? আমাদের স্ট্যান্ড হলো, আমরা মনে করি আমাদের মেন্টার শ্রদ্ধেয় পূর্ণেন্দু বোস আমাদের দাবিটাকে সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে দিচ্ছেন এবং আমাদের প্রতিটি দাবি আমরা ওনার মাধ্যমে পৌঁছে দিই। আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রী মনোনীত চেয়ারপারসন, প্রাক্তন কারিগরি শিক্ষামন্ত্রী, তার উপর দায়িত্ব ভার দেয়া আছে কারিগরি শিক্ষা দপ্তরের। সেই অনুযায়ী আমরা আমাদের যা যা প্রয়োজন, আমাদের এই মুহূর্তের প্রয়োজন কি? এই মুহূর্তের প্রয়োজন আমরা চাইছি আমাদের মাসিক সাম্মানিক ভাতা, মান্থলি রেমুনারেশন বৃদ্ধি এবং অভিজ্ঞতার ভিত্তিতে স্ল্যাব তৈরি। আমরা চাইছি আমাদের নৈশ প্রহরী ভাইদেরও সামাজিক সুযোগ সুবিধা এবং বেতন বৃদ্ধি, IOMS পোর্টালের মাধ্যমে বেতন, এটা আমরা চাইছি। আমরা চাইছি 65 বছর, আমরা চাইছি EPF সকলের জন্য, আমরা চাইছি সার্বিক সর্বভারতীয় গ্রহণযোগ্যতা সমস্ত বৃত্তিমূলক পাঠ্যক্রমের। আমরা চাইছি কোনো কারণে ভিটিসি বন্ধ হয়ে গেলে সঠিকভাবে রিলোকেট যাতে হতে পারে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা, আমরা এগুলো চাইছি। এগুলো প্রত্যেকটির কাজ সঠিকভাবে করার জন্য যা যা করণীয় আমরা খবর নিয়ে দেখেছি, সেই কাজগুলো কিন্তু চলছে। আমরা কি দেখেছি? আমরা দেখেছি এই মুহূর্তে স্ল্যাবের প্রয়োজন এবং শুধু বৃদ্ধি নয়, সঙ্গে স্ল্যাব। তার জন্য আমরা যে দরবার করেছি, সেই দরবারে আমরা আশ্বস্ত হয়েছি আমাদের চেয়ারপারসনের কথায়। অনেকে অনেক কিছু করে দিচ্ছেন বলছেন, নৈশ প্রহরীদের জন্য অন্য সকলের প্রাণ কাঁদছে, কিন্তু কেউ কেউ খুব অগ্রণী ভূমিকা নিয়েছেন নাকি। আমরা জানাই, নৈশ প্রহরী সম্প্রদায়কে পাদপ্রদীপের আলোয় এনেছে যে কোর্ট কেসটা, সম্পূর্ণ দায়িত্ব নিয়ে ABVTTWA তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করেছে। সেই কেস তোলা থেকে, সেই কেসকে কেন্দ্র করে যে হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিংয়ে উকিল নিয়ে যাওয়া থেকে সমস্ত কিছুতেই তাদের পাশে সঠিকভাবে রয়েছে ABVTTWA। আপনারা দেখুন, শেষ যে স্পেশাল সেক্রেটারির বক্তব্য রয়েছে, সেই বক্তব্য অনুযায়ী তাদের ভাতা অন্য পার্ট টাইম গ্রুপ ডিদের 5,000 হয়ে গেছে, এখনও হয়নি। বলা হয়েছে ফিনান্স যখন যা বাড়িয়েছে তাদেরও তাই বাড়বে, লিখেছে রিজন্ড অর্ডারে। কিন্তু অনেক দিন হয়ে গেল, অন্যদের বেড়ে গেছে, ওরা এখনো পায়নি। ইভেন ওদের যে আইওএসএমএসটাকে নাল অ্যান্ড ভয়েড করে দিয়েছে, সেটা নিয়েও পরবর্তীকালে ডিভিশন বেঞ্চে যে লড়াইয়ের কথা আমাদের সংগঠন মনে করছে, সেই লড়াইয়েও তাদের পাশে সংগঠন থাকবে। আজকে স্পেশাল সেক্রেটারি তাদেরকে বসিয়ে যে আলাপ আলোচনাটা করছেন, লিগালি আমাদের লয়ারকে নিয়ে, কাউন্সিলের লয়ার থেকে, ডাইরেক্টর থেকে যে আলোচনাটা হয়েছে, সেই আলোচনাটার মূল কারণ হলো কোর্ট কেস, এবং সেই কোর্ট কেসে তাদের পাশে সম্পূর্ণভাবে ছিল ABVTTWA। আপনাদের জানাই, মেডিকেলের যে প্যারামেডিক্যাল কোর্সগুলো আজকে যে দুটো গভর্নমেন্ট অর্ডার ডিপার্টমেন্ট বার করলো, তাদের কোয়ালিফিকেশন সংক্রান্ত এরকম ফাউন্ড টু বি এলিজেবল বলল, ওই কোর্ট কেসের কারণেই সেগুলো বলল, এবং সেই কোর্ট কেসটাতে সম্পূর্ণভাবে ছায়ার মতো পাশে ছিল ABVTTWA। এবং সেই কোর্ট কেসে যারা পিটিশনার হলেন, মেডিকেলের টিচাররা ঐক্যবদ্ধ হয়েছেন, অভিনন্দন, ঐক্যবদ্ধ হন, নিজেদের স্বার্থে সবাই এক জায়গায় আসুন, এটাই তো চাই আমরা। ঐক্যবদ্ধ হয়েছেন আপনারা, কিন্তু যারা পিটিশনার হয়েছেন তারা প্রত্যেকে ABVTTWA এর সদস্য। আজকে যখন বলা হয় যে নৈশ প্রহরীদের জন্য সকলের মন কাঁদে কিন্তু কেউ কোনো কাজ করে না, বাস্তব তাই বলে না। যখন বলা হয় মেডিকেলের জন্য কে বা কারা অর্থ নিচ্ছে, খবর আসছে, 2011 থেকে 2015 অবধি যে 4 বছর সময় দেওয়া হয়েছিল শিক্ষাগত যোগ্যতা সঠিক করার জন্য, সেই লড়াইয়ের যারা ছিল তার নাম ABVTTWA। সেদিনও আমরা বলেছিলাম, which is detrimental to the incumbent, there should be no retrospective effect. আমরা 384 জিওর এগেনস্টে কথা বলেছিলাম বলে সময় দেওয়া হয়েছিল। সেই সময়েও যে সমস্ত শিক্ষক প্রশিক্ষকরা মনে করেছিলেন তাদের শিক্ষাগত যোগ্যতা ঠিক আছে, আর করার দরকার নেই, আজকে যদি তাদের মধ্যে কেউ কেউ মনে করেন যে তাদের শিক্ষাগত যোগ্যতা সঠিক করতে হবে, তারা তো অনেক বুঝদার লোক, তাদেরকে বোঝাচ্ছেন ভালো। শুধু আমি একটু বলে দিই, আপনারা জানেন, ডাক্তারবাবুরা আপনাদের সঙ্গে রয়েছেন, ইউজিসি AICTE নয়, কোর্সটা করার সময় Council of Paramedical Science of India এর অ্যাফিলিয়েশন আছে কিনা দেখে নেবেন। কোর্সটা করার সময় the State Medical Faculty of West বেঙ্গলের অ্যাফিলিয়েশন আছে কিনা দেখে নেবেন, তাহলেই এর সর্বভারতীয় মান্যতা হবে। এইটা আমরা একটু জানালাম। আমরা এই মুহূর্তে বদ্ধপরিকর সাম্মানিক ভাতা বৃদ্ধি উইথ স্ল্যাব, 65 বছর, অবসরের সঙ্গে সঙ্গে টার্মিনাল বেনিফিট, EPF, অবশ্যই পে স্লিপ, এগুলোর জন্য। এবং এগুলোর জন্য আমরা আমাদের পক্ষ থেকে আলোচনা সঠিক করেছি, শ্রদ্ধেয় মেন্টরের সঙ্গে, শ্রদ্ধেয় চেয়ারপারসনের সঙ্গে আশ্বাস আমরা পেয়েছি, কিন্তু আমরা সেখানেই দাঁড়িয়ে নেই। আমরা সার্বিকভাবে বৃত্তিমূলকের সকলকে নিয়ে সংগ্রামী মঞ্চ তৈরি করেছি। আমরা বলেছি, যদি বন্ধু হও তবে বাড়াও হাত। যারা বন্ধু, যারা মনে করছে লড়াই করতে হবে, একদম সম্পূর্ণ বিষয়টা কোর্টের মাধ্যমে আমরা করে চলেছি। 4-5টা কোর্ট কেস আমরা চালিয়ে গেছি। ব্যঙ্গ বিদ্রুপ অনেকে অনেক কিছু করবে, পরিষ্কার বলছি, যদি কোর্ট কেস না থাকতো প্যারামেডিক্যাল আজ যে জায়গায় সে জায়গায় থাকতো না, এটা ABVTTWA বিশ্বাস করে। যদি কোর্ট কেস না হতো নৈশ প্রহরীরা আজকে এইভাবে পাত প্রদীপের আলোয় আসতো না, এটা আমরা বিশ্বাস করি। আমরা এটাও বিশ্বাস করি আমাদের বেতন সংক্রান্ত বিষয়, আমরা জানি আমাদের রিয়েল ইনকাম আমাদের টিচারদের ৪,৮৫৯ টাকা রিয়েল ইনকাম, ৩,৮৭৭ টাকা ইনস্ট্রাক্টরদের, আমরা জানি এখনো ৫,০০০ হয়নি। কারো কারো একই অঙ্গনে কারো কারোর ৫,০০০-এর ওপর রিয়েল ইনকাম পৌঁছে গেছে। আমাদের প্রয়োজনের জন্য এটাকে কেন্দ্র করে নতুনভাবে আমরা বিচার ব্যবস্থার কাছে যাওয়ার কথাও ভাবছি এর সঙ্গে। এবং এর সঙ্গে বাস্তব এটাই যে কোর্ট ছাড়া লড়াই আন্দোলন রাজপথে করা অবাস্তব হয়ে যাচ্ছে, সেটাও যাতে কোনো রকমভাবে না প্রতিবন্ধকতা তৈরি হয়, যেটা টেকনোসিটি আগেরবার চিঠি দিয়ে সংগ্রামী মঞ্চকে জানিয়ে দিয়েছিল যে বিভিন্ন কারণে তারা আমাদেরকে ওখানে অবস্থান করতে দিতে চাইছে না, তার জন্য আমরা অন্য পদ্ধতি নিয়েছি। আমরা আমাদের সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে চিঠি দিয়ে তার রিমাইন্ডার দেওয়া শুরু করেছি এবং আমরা সেই বিষয়টা নিয়েও কিভাবে কোর্টে যেতে হবে সে নিয়ে আইনজীবীদের সঙ্গে আলোচনা করেছি। আমরা মনে করছি সব বিষয়টা নিয়েই আমরা কিন্তু যাব। সমস্ত জায়গায় পঠন পাঠন, পরীক্ষা পদ্ধতি, অ্যাসেসমেন্ট, যন্ত্রপাতি, শিক্ষক অপ্রতুলতা, স্বল্প বেতন, সমস্ত বিষয়টাকে টাচ করে আদালতে যা যা করার করণীয় সেই কাজ আমরা শুরু করে ফেলেছি এবং সকলকে নিয়ে রাজপথের লড়াইও করছি। আমরা আবেদন করি সবার কাছেই, যারা বন্ধু তারা আসুন, কিন্তু বন্ধুরূপী সমালোচক কুৎসা করার কাউকে আমরা কিন্তু আমাদের নীতি অনুযায়ী কোনো মান্যতা দিতে পারবো না। এটা আপনাদের কাছে ক্লিয়ার করি। আর আমরা এটাও বলি, অর্থ খুব কঠিন জিনিস, অর্থই অনর্থের মূল। যা শুনছেন কেউ কেউ, পরিষ্কার করুন কি শুনছেন, কার সম্বন্ধে শুনছেন, কিভাবে শুনছেন। কারণ কোনো অর্থ নিয়ে অনর্থ, অনৈতিকতা ABVTTWA বরদাস্ত করবে না। এটা আমরা আপনাদেরকে পরিষ্কার করছি। অনেক অঘোষিত বিপ্লবী অনেক কথাও বলছেন। আমরা বলছি ABVTTWA স্বয়ং সম্পূর্ণ সংগঠন। ABVTTWA তার নিজস্ব সাংগঠনিক ইউটিউব চ্যানেলের মাধ্যমেই বক্তব্য রাখে। আমরা কোনো রকম প্রাইভেট ইউটিউব চ্যানেলের কে দিয়ে নিজস্ব বক্তব্য দিই না। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। আমরা যেটা বলি সম্পূর্ণরূপে বৃত্তিমূলকের স্বার্থে বলি। আপনাদের জানিয়ে দিই, আমরা সচেতন আছি। আমরা এই বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে নিবিড় লিয়াজো করে চলেছি, যা যা করার প্রয়োজন আলোচনার মাধ্যমে করছি এবং সমস্ত আধিকারিকদের নিয়ে এই বিষয়টায় আলোচনা করার জন্য আমরা যে মঞ্চ তৈরি করেছি, সকলের মঞ্চ, সংগ্রামী মঞ্চ, সকলের মঞ্চ, সাধারণ শিক্ষকদের মঞ্চ, সেই সাধারণ শিক্ষকদের মঞ্চ আমরা পেছন থেকে সংগঠিত করার জন্য করছি আমাদের নেতৃত্বে। সেই মঞ্চের মাধ্যমেও আমরা চিঠি দিয়েছি এবং সেই আলোচনা, যে আলোচনা আমাদের সাংবিধানিক অধিকার, সেই আলোচনা না হলে সেটাকে নিয়েও কোর্টের কাছে আমরা যাব, আমরা আলোচনায় যাব। এবং আমরা সামনের দিনে এই বিষয়টাকে নিয়ে চূড়ান্ত কিছু কাজকর্ম করতে চলেছি। একটি মাত্র সংগঠন আমরাই আলোচনা, কোর্ট, রাজপথ তিনটেই করি এবং সেটা আমরা করব।
আমরা মনে করি আমাদের মেন্টারের কাছে সব কিছু বলার পর আমাদের আলাদা করে আবার ইন্ডিভিজুয়াল চিঠি পৌঁছে দেওয়ার অর্থ আমার মেন্টারকে অবিশ্বাস করা। তাই আমরা সেই পথে যাচ্ছি না। যে কেউ তাদের নিজস্ব গণতান্ত্রিক অধিকার, সাংগঠনিক কাজকর্ম করতেই পারেন, করছেন, কোনো অসুবিধে নেই। কিন্তু আমরা আমাদের পদ্ধতিতেই যা যা করার করে যাব এবং আমরা লালায়িত নই। আমাদের এই চিন্তাও নেই কে আসবেন কে আসবেন না। সকলের মঞ্চে যিনি বন্ধু তিনি আসতেই পারেন, কিন্তু আমরা এটা মনে করছি বৃত্তিমূলককে নিয়ে কোনো ধরনের রাজনীতি আমরা বরদাস্ত করব না। তাই আপনারা আস্থা রাখুন, আপনারা সঙ্গে থাকুন, আপনারা এটা জেনে রাখুন যে ABVTTWA তার তিনটে পদ্ধতি, আদালত, আলাপ আলোচনা এবং রাজপথ। এই সামনের দিনগুলোতে বর্তমানের আশু প্রয়োজন সকলের বেতন বৃদ্ধি স্ল্যাব সহ ইপিএফ এবং 65 বছর পাওয়া, নাইট ওয়াচম্যান ভাইদের সামাজিক সুযোগ সুবিধা পাওয়া, IOSMS এর মাধ্যমে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া, এর জন্য যা যা করণীয় তাই তাই করবে, নিজস্ব সাংগঠনিক কাঠামো অনুযায়ী করবে, সকলকে আহ্বান করবে সঙ্গে আসার জন্য। কিন্তু যার ইচ্ছে সে আসবেন। যথেষ্ট বিশ্বাস করে সাধারণ শিক্ষকদের ABVTTWA, জানে তারা সকলেই পাশে আছেন। তাই কুৎসা করে, নিন্দা করে, বাজে কথা বলে আমাদেরকে টলানো যাবে না। আমাদের যে মুভমেন্টের পথ, তার থেকে আমাদের বিচ্যুত করা যাবে না। আস্থা রাখুন, সঙ্গে থাকুন। নমস্কার।